বাঙালি মানেই আলু পোস্ত, আর আলু পোস্ত সব বাঙালিরাই বাড়িতে বানিয়ে থাকেন। আর সেই কারণেই আমি একটা সহজ উপায়ে আলু পোস্ত বানিয়ে আপনাদের দেখাবো। হয়তো হঠাৎ করে কেউ গেস্ট এসে গেলে বা বাড়িতে খাওয়ার জন্য একদম ঝটপট আলু পোস্তটা বানানো যায় কিভাবে, সেটাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। চলুন তাহলে দেরি না করে দেখে নেওয়া যাক আমার আজকের ভিডিওটি। ঝটপট আলু পোস্ত বানানোর জন্য গোটা আলু আমি তিনটে নিয়ে নিয়েছি ধুয়ে পরিষ্কার করে। এবারে এই আলুগুলোর ছিলকাগুলো আমি ছিলে নেব, মানে উপরের যে আলুটার খোসা সেটা আমি ছাড়িয়ে নেব। এখানে আলুগুলোকে ছাড়িয়ে আমি প্রেসার কুকারে জল দিয়ে নিয়ে নিয়েছি, আর এখানে তিনটের জায়গায় আমি চারটে আলু নিয়েছি। এবারে মিডিয়াম ফ্লেমে একটা সিটি দিয়ে নেব আলুগুলোকে। এখন প্রেসার কুকারটা সিটিটা বসার পরে আমি খুলে নিয়েছি আলুগুলোকে, আর এই আলুগুলো এখন সেদ্ধ হয়ে গেছে আমার। এবারে প্রচণ্ড গরম আছে, তাই আমি একটা এইভাবে কিংবা একটা হাতার সাহায্যে তুলে নেব। এটা ফুটো হয়ে যাচ্ছে, আমি একটা হাতার সাহায্যে সব আলুগুলোকে হাতার সাহায্যে তুলে নিচ্ছি। এখন আলুগুলোকে তুলে নিয়েছি। একটু ফ্যানের হাওয়াতে পাঁচ মিনিট ফ্যানের হাওয়াতে দেবো, তাহলে ঠান্ডা হয়ে যাবে। এখন ঠান্ডা হওয়ার পর আলুগুলোকে আমি কেটে নিয়েছি। আর পোস্তটা বানানোর জন্য এখানে ছোট্ট মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, তিনটে চেরা কাঁচা লঙ্কা আর পোস্ত বেটে নিয়েছি। এই পোস্তটা কিন্তু মানে কিন্তু এতটা নয়, মানে জল সহ এতটা দেখাচ্ছে। আমি প্রথমে পোস্তটাকে গ্রাইন্ডারের জারেই বেটে নিয়েছি। আপনাদেরকে বলে দিচ্ছি, আপনারা বাটতে পারেন সেভাবে, কারণ শুকনো পোস্তটা একবার গ্রাইন্ডারের জারে ঘুরিয়ে নেবেন। অর্ধেক যখন একটু হালকা গুঁড়ো হয়ে আসবে তখন পাঁচ মিনিট জলে ভিজিয়ে রেখে দেবেন। তারপর গ্রাইন্ডারের জারেই জল দিয়ে একটু ভিজিয়ে রেখে দেবেন। তারপর তখন আবার গ্রাইন্ডারের জারে পিষে নেবেন, দেখবেন খুব সুন্দর বাটা হয়ে যাবে। এটা আমার জল সহ পোস্ত নিয়ে নিয়েছি, দু চামচ পোস্তকে বেটে এরকম করে নিয়েছি জল সহ। এখানে একটা কড়া বসিয়ে নিয়েছি পোস্তটা বানানোর জন্য। কড়াটা আমার গরম হয়ে গেছে, আগে থেকে গরম করতে দিয়ে দিয়েছি। এখানে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এখানে আমি দু চামচ পরিমাণে সর্ষের তেল দিয়ে দিলাম। আর এখানে খুব সামান্য একটু পাঁচফোড়ন দিয়ে দিলাম। পাঁচফোড়নটা ফুটে উঠলে যে পেঁয়াজটা আমি কেটে রেখেছি সেই পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা এখন মিডিয়ামে দিলাম। এবারে পেঁয়াজটাকে একটু ভেজে নেবো দু এক মিনিট মিডিয়াম ফ্লেমে। এবারে এক মিনিট পরে আলুগুলো দিয়ে দিচ্ছি পেঁয়াজের সঙ্গে। আলুটা দেওয়ার পরে হাফ চামচ লবণ দিয়ে দিলাম। আর মিডিয়াম ফ্লেমে রেখে পেঁয়াজের সঙ্গে আলুটাকে আমি একটু ভেজে নেব। মিডিয়াম ফ্লেমে আলুগুলোকে দু মিনিট ভেজে নেওয়ার পর চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আর খুব সামান্য একটু হলুদ দেবো, কিন্তু আমি সাধারণত পোস্ততে হলুদ দিই না, কিন্তু আজকে আমি এইভাবে করছি সেদ্ধ আলুর, সেই কারণে আমি একটু হলুদ দিয়ে দিলাম। একদম সামান্য হলুদটা দিয়ে দিলাম। দিয়ে এটাকে আরো দু এক মিনিট নেড়ে নেব।
এবারে যে পোস্তটা রেখেছিলাম সেই পোস্তটা আমি দিয়ে দিচ্ছি জল সহ। এবারে পোস্ত দিয়ে আমি দু এক মিনিট এটাকে নেড়ে নিচ্ছি আলুর সঙ্গে। মিডিয়াম ফ্লেমেই আছে গ্যাসের ফ্লেমটা আমার। এবারে এক মিনিট নেড়ে নেওয়ার পরে পোস্তর মধ্যে আমি দিয়ে দেবো অল্প পরিমাণে একটু জল, আর মিডিয়াম ফ্লেমে রেখে এটাকে আমি ভালোভাবে মিশিয়ে দেব। আর এক মিনিট থেকে দেড় মিনিট এটাকে ফুটিয়ে নেব। দেখুন এক মিনিটের মধ্যেই আমার আলু পোস্তটা একদম একদম দানা দানা, মানে দানা দানার মতো হয়ে গেছে। দেখুন দেখাচ্ছি। এবার এই অবস্থাতেই আমি কিন্তু জাস্ট এক মিনিট হালকা একটু জাস্ট ফুটেছে কি ফোটেনি এরকম অবস্থায় আমি আলু পোস্তটাকে নামিয়ে নেব। জাস্ট একবার ফুটেছে, আর এই যে ঠিক এই অবস্থায় নামিয়ে নিতে হবে, তাহলে আলু পোস্তটা কিন্তু খুব সুন্দর লাগবে খেতে। আর গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিলাম আমি এখন। আর এটাকে এখন গ্যাস থেকে নামিয়ে নিচ্ছি। তারপর একটা জিনিস দেবো যার জন্য আলু পোস্তর টেস্টটা আরও বেড়ে যাবে। এখন আলু পোস্তটাকে নামিয়ে নিয়েছি আমি। আর কখনো সাদা দেখাচ্ছে, কখনো হলুদ, কিন্তু অতটা হলুদ না, মেন কালার হচ্ছে এরকম হালকা কালার। আর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক চামচ কাঁচা সর্ষের তেল। দিলে দেখবেন কাঁচা সর্ষের তেল দিলে আলু পোস্তর টেস্টটা খুব সুন্দর হয়। এবারে মিশিয়ে নিচ্ছি আলু পোস্তটাকে। দেখুন এখন আলু পোস্তটা আমার পুরোপুরি রেডি। কতটা সহজে খুব তাড়াতাড়ি হয়ে গেল ঝটপট। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর কমেন্ট করে জানাবেন আলু পোস্তর রেসিপিটা আপনাদের কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করতে ভুলবেন না, আর প্রচুর প্রচুর শেয়ার করবেন।